চাঁদপুর বড় স্টেশন মাছঘাটে, সেখান থেকে সরাসরি চাঁদপুরিয়ানের ইউটিউব চ্যানেলে আমরা লাইভটি দেখানোর চেষ্টা করছি। এখান থেকে আমরা আসলে আপনাদেরকে চাঁদপুরের যে অথেন্টিক ইলিশ বা অরিজিনাল যে ইলিশ, সেই ইলিশ মাছগুলো দেখাবো। এবং এটি একটু দেখিনি, এটি হচ্ছে ইলিশ মাছের সে বিশাল বাজারটি। এটি হচ্ছে এখান থেকেই মূলত দেশের বিভিন্ন প্রান্তে তথা দেশ বিদেশে ছড়িয়ে পড়ে চাঁদপুরের রূপালী ইলিশ। একটু আমরা একটু চাঁদপুরের রূপালী ইলিশের দাম কেমন সেটি একটু জানার চেষ্টা করব। যে ভাই চাঁদপুরের একটু ইলিশ সম্পর্কে ধারণা দেন।
এটা দেড় কেজি সাইজ ভাই, দেড় কেজি, চাঁদপুরের বিগ সাইজ, দেড় কেজি সাইজ চাঁদপুরের অরিজিনাল।
এটা হচ্ছে দেড় কেজি ইলিশ চাঁদপুরের। হ্যাঁ, এটার দাম কত?
এটা কেজি হলো আপনার তিন হাজার তিন হাজার থেকে আঠাশশো টাকা কেজি চলতেছে দেড় কেজি।
তিন হাজার থেকে আঠাশশো টাকা পর্যন্ত। আচ্ছা, তাহলে এক কেজি ওজনেরটা একটু দেখান তো। এক কেজি ওজন,
এটা হলো আপনার এক কেজি ওজনের সাইজ ভাই।
এক কেজি ওজন, এটার দাম কত চলতেছে?
চলতেছে আপনার আজকে বাজারে পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা কেজি চলছে এক কেজি রূপালী ইলিশ, অরিজিনাল রূপালী ইলিশ।
পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা কেজি অরিজিনাল রূপালী। আর আধা কেজিটা একটু দেখান,
ভাই পাঁচশো গ্রাম মাছ, জি পাঁচশো গ্রাম মাছ চলতেছে আপনার আজকের বাজারে পনেরোশো থেকে ষোলোশো টাকা কেজি।
এটা পাঁচশো গ্রাম, পনেরোশো থেকে ষোলোশো টাকা কেজি। আমাদেরকে একটু তারপর অরিজিনাল ইলিশ কিভাবে চিনা যায় একটু দেখান তো।
আমাদের অরিজিনাল রূপালী, অরিজিনাল রূপালীর মাছ।
এটা চাঁদপুর অরিজিনাল রূপালী।
আপনার ওই যে রূপালী গেলেজ মারে দেখেন মাছের উপরে, আর চোখটা দেখেন কালো।
হ্যাঁ হ্যাঁ, একটা রূপালী একেবারে কালো,
এটা হলো আমাদের, হ্যাঁ আমাদের অরিজিনাল চাঁদপুরের মাছের চোখ হয় এরকম কালো, আর মাছের গায়ে একটা বিজলা থাকে।
আর একটু বিছলা থাকে এবং চোখ কালো থাকে।
আরে ভাই লোকাল অরিজিনাল সোনালী কালার মারবে, একটা গেলেজ মারবে সোনালী, আর একটা আছে বাইরের মাছ, ওইটা আমি আপনার দেখাই।
হ্যাঁ হ্যাঁ, চাঁদপুরের বাহিরের মাছ, যেটি হচ্ছে চাঁদপুরের ইলিশ নামে বিক্রি করে, কিন্তু আসলে আসলে এটি হচ্ছে বরিশালের।
এটা আমার এইটার মাছটা কালারটা দেখেন, আর এটার কালারটা দেখেন।
এটা হচ্ছে চাঁদপুরের বাহিরের মাছ আর এটা হচ্ছে চাঁদপুরের মাছ। দেখুন দুইটার মধ্যেই দুইটার মধ্যেই কিন্তু হ্যাঁ লোনা পানির।
এটা হলো লোনা লোনা পানির মাছ,
হ্যাঁ, আর এটা হচ্ছে ইয়ে
ভাই ছোট মাছ নেবেন?
অরিজিনাল মাছ। আর এমনিতে চাঁদপুরের এই যে এটার মধ্যে এটার মধ্যে আর পার্থক্য করার কি আছে? লাল দাগ।
এটা চোখটা দেখেন আর এটা চোখটা দেখেন,
দেখুন দর্শক, এটি হচ্ছে চাঁদপুরের বাহিরের মাছ আর এটি হচ্ছে চাঁদপুরের মাছ। দুটি কিন্তু চোখ আলাদা, একেবারে আলাদা। এবং এটি কিন্তু একটু লালচে, অর্থাৎ চাঁদপুরের বাহিরের মাছ লালচে, আর এটা হচ্ছে একেবারেই সোনালি, যে রূপালি, যেটাকে বলে রূপালি, একেবারে রূপার মতো গ্লেজ মারে।
লাল গেলেজ মারে।
আবার আপনি
আমি আটটা দুই জিনিস দেখাই, আর হবাই যে মাছটা আছে ওই মাছটা আপনার লাগে
আচ্ছা দর্শক দেখছেন যে
এই যে এই আপনার মাছটা আছে, এটা ডিফারেন্স তখন বুঝতে পারবেন, ওটা বরফ মশারি যেটা বোঝা যাচ্ছে যাচ্ছে না। এটা দেখেন
দেখুন, এটি হচ্ছে চাঁদপুর অরিজিনাল রূপালি ইলিশ। কিছুক্ষণ আগেই নদী থেকে ধরে নিয়ে আসছে জেলেরা, এবং এটি কিন্তু একেবারে গ্লেজ মারে।
একদম গায়ে মাছের গায়ে।
দেখুন গায়ের মধ্যে কিন্তু এখনো সে সোনালি বা রূপালি যে আভা, সেটি কিন্তু এখনো রয়েছে, একেবারে চকচক করে। তো ভাই সব মিলে চাঁদপুরের দাম, ইলিশ মাছের দাম এখন বর্তমানে কি অবস্থা একটু বলেন তো?
আজকের বাজারে বর্তমানে অনেক বেশি চলতেছে ভাই, পঁচিশশো ছাব্বিশশো চলতেছে এক কেজি সাইজের মাছ।
এক কেজি মাছ সাইজের মাছ।
আর আপনার দেড় কেজি মাছ চলতেছে তিন হাজার টাকা কেজি।
গত তিন চার গত এক সপ্তাহ আগে মাছ ছিল দেড় কেজি মাছ ছিল ছাব্বিশশো টাকা কেজি।
আচ্ছা, বর্তমানে ইলিশ মাছের সরবরাহ কেমন?
সরবরাহ কম ভাই, এই জন্যই তো মাছের দামটা বেশি, চাহিদা অনুযায়ী মাছ নেই।
মাছ নাই। আহ দর্শক একটু আসেন। আর দর্শক, আমরা চাঁদপুরের সবচেয়ে বড় রূপালী ইলিশ ঘাট থেকে সরাসরি যুক্ত হয়েছি ইউটিউবে লাইভে। একটু আপনাদের দেখাই আসেন, ইউটিউবের লাইভে একটু দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে চাঁদপুরের সবচেয়ে বড় ইলিশ রূপালী ইলিশ মাছের ঘাট। এখানে আসলে এখান থেকে দেশ বিদেশে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে চাঁদপুরের অরিজিনাল রূপালী ইলিশ। আপনারা দেখছেন যে আসলে থরে থরে সাজিয়ে রাখা হয়েছে ইলিশ মাছগুলো এবং এখান থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ক্রেতারা এসে দেখে শুনে বুঝে কিনতে পারে চাঁদপুর রূপালী ইলিশ। তো দর্শক, ঢাকা থেকে একেবারে সহজে লঞ্চে করে চাঁদপুরে এসে আপনি ঘুরে যেতে পারেন এবং দেখে যেতে পারেন চাঁদপুরের অরিজিনাল রূপালী ইলিশগুলো। এবং এখানে কিন্তু অনলাইনে যদি অনেক প্রতারণার শিকার হচ্ছে মানুষ, সেজন্য অনলাইন থেকে আপনারা অফলাইনে এসে কিন্তু কিনতে পারেন। এটা এটা রূপালী অরিজিনাল না?
হ্যাঁ, অরিজিনাল রূপালী ইলিশ।
দেখুন, এটা হচ্ছে চাঁদপুরে একেবারে অরিজিনাল রূপালী ইলিশ।
তিনটাই কেজি, তিনটাই কেজি এগুলা।
হ্যাঁ, তিনটা এক কেজি, অর্থাৎ এটার দাম কত হতে পারে?
এগুলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা কেজি চলবে।
এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে অরিজিনাল, একেবারে অরিজিনাল রূপালী ইলিশ চাঁদপুরের। এটাতে কোনো ঘাইট নেই এবং এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা বা বারোশো তেরোশো টাকা বিক্রি হয়, সময়ের সাথে সাথে পরিবর্তন হয়। এবং দেখুন, এটি হচ্ছে চাঁদপুরের সেই রূপালী ইলিশ ঘাট এবং এখান থেকেই দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে চাঁদপুরের অরিজিনাল রূপালী ইলিশ। আমরা ভিডিওর শুরুতে আপনাদের দেখিয়েছিলাম ইলিশ মাছের দাম এবং এই চাঁদপুর রূপালী ইলিশ কেনার উপায়। দর্শক, কে কোথা থেকে দেখছেন? এক কেজির রেট, এক কেজির রেট কত যেন ভাই?
এক কেজি রেট আজকে বাজারে পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা চলবে।
পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা আজকে, অর্থাৎ সব সময় কিন্তু চব্বিশশো থেকে ছাব্বিশ সাতাশশো টাকা থাকে এটা ইলিশ এক কেজি ইলিশ মাছের রেট।
অরিজিনাল, অরিজিনাল চাঁদপুরের অরিজিনাল মাছ।
আর আধা কেজিটা আধা কেজিটা
আধা কেজি হচ্ছে আপনার পনেরোশো থেকে ষোলোশো টাকা থাকে।
পনেরোশো থেকে ষোলোশো থাকে। আর এমনিতে দেড় কেজিটা
দেড় কেজিতে আপনার আড়াইশো তিন হাজার টাকা,
আঠাশশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত থাকে।
তিন হাজার টাকা।
তো দর্শক, এই ছিল চাঁদপুরের ইলিশ মাছের ঘাট থেকে সরাসরি চাঁদপুরিয়ানের ফেসবুক ইউটিউবের লাইভে আমরা কিছুক্ষণ আগে আমাদের ফেসবুকের লাইভে দেখিয়েছিলাম। তো যারা চাঁদপুরে এসে ইলিশ মাছ কিনতে চান, চাঁদপুর বড় স্টেশন যে ইলিশ মাছের ঘাট রয়েছে সেখান থেকে আপনারা ইলিশ মাছ কিনতে পারেন। আমাদের থাকে সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
দর্শক, একটু দেখাই আপনাদের চাঁদপুরের অরিজিনাল রূপালী ইলিশ। দেখুন অনেকেই এখান থেকে মাছ কিনে নিয়ে যাচ্ছে। সরি সরি ভাই সরি। এই দেখুন এখানে কিন্তু এভাবে রাখা হচ্ছে ইলিশ মাছ। আপনি আপনার পছন্দ মতো ইলিশ মাছ এসে দেখে কিনে নিতে পারেন। শুধু ইলিশ মাছ নয়, এখানে অনেক ধরনের মাছ পাওয়া যায়। দেখুন এই বিশাল আকার, এটা কি নদীর কোরাল না সমুদ্রের? হ্যাঁ, নদীর। দেখুন বিশাল আকারের নদীর একটি কোরাল। এটি হচ্ছে চাঁদপুরের যে নদী, সে নদীর কোরাল। এবং এই দেখুন এগুলো সব ইলিশ মাছ, একেবারে সবগুলো ইলিশ মাছ আমরা দেখালাম। এখান থেকে আপনি কিনে কিন্তু প্যাকেট প্যাকিং করে দেশের বিভিন্ন প্রান্তে নিয়ে যেতে পারেন। শুধু এখানে ইলিশ নয়, দেখুন থরে থরে, এই যে থরে থরে সাজিয়ে রাখা হচ্ছে ইলিশ।
পাঁচশো এবার
এটা এটা পাঁচশো গ্রামের। তাহলে এটার দাম কত চলতেছে বর্তমানে? ষোলোশো থেকে সতেরোশো টাকা চলতেছে। দর্শক, এটি হচ্ছে পাঁচশো গ্রামের ইলিশ মাছ, একেবারে চাঁদপুরের ইলিশ। এখানে শুধু ইলিশ নয়, সব ধরনের মাছই কিন্তু পাওয়া যায়। আমরা সরাসরি চাঁদপুরের সবচেয়ে বড় ইলিশ মাছের ঘাট বা আড়ত হচ্ছে চাঁদপুর বড় স্টেশন, সেখান থেকে যুক্ত হয়েছি। দেখুন থরে থরে সাজিয়ে রাখা হয়েছে চাঁদপুরের রূপালী ইলিশ। আপনি সকাল দশটার পরে আসলে দেখবেন এই যে জায়গাটুকু আছে এখানে পুরোটা শুধু ইলিশ আর ইলিশ। যদিও সপ্তাহে সব দিন সমান পরিমাণে মাছ থাকে না, তবে এখানে কিন্তু প্রচুর ইলিশ মাছ থাকে। এই দেখুন ভাই, আমরা একটু দেখাই চাঁদপুরের বড় স্টেশনের সবচেয়ে বড় ইলিশ মাছের ঘাট বা আড়ত যেটি বলে, সেটি একটু লাইভে দেখানোর চেষ্টা করছি। হুম, এই মুহূর্তে আহ আপনারা চাইলে চাঁদপুরে এসে ঘুরে চাঁদপুরের অরিজিনাল রূপালী ইলিশ দেখে বুঝে শুনে কিনতে পারেন। এই দেখুন সকালে কিন্তু এগুলো অনেক বড় থূপ, এরকম স্তূপ দিয়ে আসলে রাখা হয়, যখন জেলেরা ধরে নিয়ে আসে সেগুলো সরাসরি আপনি দেখে শুনে কিনতে পারেন। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি চাঁদপুরের সবচেয়ে বড় ইলিশ মাছের ঘাট থেকে।